সহবাসে নতুনত্ব আনতে, দ্রুত সময়ে বীর্যপাত রোধ করতে ব্যবহার করুন গরিলা কনডম। এই গরিলা কনডম ব্যবহারে আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে। যারা অক্ষম পুরুষ আছেন তারা হয়ে উঠবেন সক্ষম। এটার কালার স্কিন কালার, আপনার লিঙ্গটা ছোট হলে চিকন হলে কোনো সমস্যা নাই, এটা যে কোনো সাইজের লিঙ্গে পরতে পারেন। এটা তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি লিঙ্গেও আপনি পরতে পারবেন। আর এটা পরিধানে আপনার সহবাসের সময়টা বেড়ে দাঁড়াবে পঁচিশ থেকে তিরিশ মিনিট, কোনো প্রকার ওষুধ ছাড়াই। যারা ওষুধ খেয়ে জীবনটাকে নষ্ট করছেন সে সমস্ত ভাইদেরকে বলবো, ওষুধ না খেয়ে আপনি কন্ডম ব্যবহার করুন, নিজের সুরক্ষা রাখুন এবং সহবাসের দীর্ঘ এবং সহবাস করুন দীর্ঘ সময়। কন্ডম ব্যবহারে রোগবাহী জীবাণু থেকে মুক্তি পাওয়া যায়, তেমনভাবে সহবাসের সময়ও বাড়ে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। একদম অরিজিনাল ইনটেক প্যাকেট সহ সব সিলিকনের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার গ্যারান্টি দিচ্ছি আমরা। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।